বড়সড় সাফল্য মেমারি থানা পুলিশ এবং সেভ হিউম্যান রাইটস কাউন্সিল ওয়েলফেয়ার টিমের।
এই মুহূর্তে যে খবর আপনাদেরকে জানাবো, আবারও গোষ্ঠী কোন্দল মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে মেমারি দু নম্বর ব্লকে বড় পলাশন এক নম্বর অঞ্চলের ঘটনা।
এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি এবং যে খবর আপনাদের জানাচ্ছি, বড়সড় সাফল্য মেমারি পুলিশ এবং সেভ হিউম্যান রাইটস কাউন্সিল ওয়েলফেয়ার টিমের।
মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে মেমারি দু নম্বর ব্লকে বড় পলাশন এক নম্বর অঞ্চলে কলাদিঘির পাড়ে একটি বিয়ে বাড়িতে কর্মী বৈঠক সারলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।
সতেরো দিনের মাথায় উড়িষ্যা থেকে উদ্ধার হলো এক নাবালিকা। প্রসঙ্গত, এই নাবালিকা বাড়িতে মা বাবার সঙ্গে ঝামেলা করে দূর দেশে পাড়ি দেয়, কারো সঙ্গে গেছে না কেউ নিয়ে চলে গেছে সেই সব বিষয়ে কোনো তথ্য ছিল না পুলিশের কাছে।
মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কর্মী বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বড় পলাশন এক নম্বর অঞ্চল প্রধানের বিরুদ্ধে অনাস্থা আনার কথা।
পরিবার সূত্রের খবর, মেয়েটি মোবাইল ফোন ব্যবহার করলেও শুধুমাত্র গেম খেলার জন্যই ব্যবহার করত।
সে সঙ্গে গত পরশুদিন আনুমানিক সন্ধে পাঁচটা নাগাদ গোষ্ঠী সংঘর্ষ হয় গয়েশপুর বাজার এলাকায়।
অভিযোগের তিন দিন কেটে যাওয়ার পরে কোনো সুরাহা না হয়ে বিষয়টি স্পেশাল টিমের কাছে হস্তান্তর করা হয় এবং স্পেশাল টিম ও মেমারি থানার যৌথ উদ্যোগে সতেরো দিনের মাথায় উদ্ধার হয় ওই নাবালিকা।
গোষ্ঠী সংঘর্ষে আহত হন একজন। আহত ব্যক্তির নাম জিয়ারুল হক মল্লিক। বড় পলাশন এক নম্বর অঞ্চলে গয়েশপুর গ্রাম এলাকায় তার বাড়ি। আহত জিয়ারুল হক মল্লিক বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
স্পেশাল টিমের নেতৃত্বে ছিলেন সত্যনারায়ণ শিকদার মহাশয় এবং এই অভিযোগের তদন্তকারী অফিসার তপন মাঝি এএসআই।
আর এই ঘটনায় দুজনকে গ্রেফতার করে আদালতে পেশ করেছে মেমারি থানার পুলিশ। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কি জানালেন শুনুন।
ইতিমধ্যেই এই বিষয়টির উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য পূর্ব বর্ধমান জেলা আদালতে পেশ করা হয়েছে।
স্বাগতম, বন্দে মাতরম। আজকে দলের কর্মসূচি মূলত হচ্ছে কি, আমাদের এখানকার তৃণমূল কর্মী মাননীয় জিয়াউর রহমান মল্লিকের উপরেতে শারীরিক এবং মানসিক এবং তাকে নিগ্রহ করার চেষ্টা হয়েছে এবং করেছে, তারই প্রতিবাদে আমাদের আজকের এই সভা।
জিয়ারুল মল্লিককে কারা আহ- নিহত ইয়ে করেছে, মানে মেরেছে?
জিয়ারুল মল্লিক করেছে তারা আমাদের কোনো মার্কামারা তৃণমূল কর্মী বলে আমি মনে করি না। আর দ্বিতীয় কথা, যেই করুক না কেন, একটা জিনিস হচ্ছে কি, একজন গার্জেনের যদি সহায়তা না থাকে তাহলে পরে কোনদিন কেউ করতে পারে, মারতে পারে না। এটাই সাধারণ লোকেরও এই বুদ্ধিটা আছে। যে কোনো একটা শক্তির বলেতে তারা করেছে।
এখানে কাদের কাদের শক্তির কথা ইঙ্গিত করছেন আপনি?
তাদের শক্তি বলতে দেখুন, অ্যাকচুয়ালি দল তো একটাই। কেউ যদি মনে করে আমি ব্যক্তিগতভাবে আমি দল, তা তো নয়। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন দলের কর্মী হচ্ছে শ্রেষ্ঠ, সে আপনি প্রধানই হন আর কাউন্সিলরই হন আর এমএলএ হন, যাই হন।
জায়গাটা এখন কলা দিঘি মণ্ডল গ্রাম, এই মানে বিয়ে বাড়ির তিনতলায় বসেছি। বড়পলাশন ওয়ান এর নেতৃত্বকে নিয়ে এখানকার এগারো জন সদস্য, একজন উপস্থিত হতে পারেননি। প্রধানের বিরুদ্ধে প্রচুর তাদের অভিযোগ। তারা চাইছেন প্রধান ঠিকঠাক যোগাযোগ রাখে না, কাজ করে না, অনাস্থা আনার প্রয়োজন কি প্রয়োজন নেই, এটা একটা আলোচনা হয়েছে। তিন দিন আগে জিয়ারুলকে মারধর করা হয়েছে বর্ধমানে হাসপাতালে বিভিন্ন জায়গায় চিকিৎসা।
তিন নম্বর হলো দুটি ওই ইয়ে সমিতির নির্বাচন বাকি আছে, দুটো না তিনটে বোধ হয়, বড় পলাশর ওয়ান আছে, আর কি আছে, সারগাছি আছে, এটা গয়েশপুর, এটা বিভাগীয় অধিকার অধিকর্তাদের বলে সেটা স্থগিত রাখা হয়েছে। এই সদস্যদের মনোনীত করতে গেলে পাড়ায় মিটিং করতে হবে, মিটিং করার পরে সহমত নিয়ে এই পদপ্রার্থীদের মনোনীত করতে হবে। আর আজকে বিকেলে যেভাবে জিয়ারুলকে আঘাত করা হয়েছে, এটা ব্যক্তিগত আঘাত নয়, এটা একটা দলের উপর আঘাত। ওরা শান্তিপূর্ণভাবে বিকেলে একটা মিছিল করবে পুলিশকে বলে, এই মোটামুটি আলোচনা।
স্যার, জিয়ারুলকে মারলো কারা?
মেরেছে যারা পুলিশ বলবে, পুলিশ আমাকে কিছু সোর্স বলেছে, সেটা আমি মিডিয়ায় বলবো না। বোধহয় দুজন অ্যারেস্ট হয়েছে, এটা আমি জেনেছি। পুলিশ তাদের আজকে কোর্টে নিয়ে যাবে, মেমারি পুলিশ। ওরা কিভাবে ফাইল তৈরি করেছে, এফআইআরটা কেমন হয়েছে আমার নজরে এখনো আসে।
স্যার, এটা কি?
পুলিশের বক্তব্য অতর্কিতভাবে এইভাবে মারামারি, এটা আইন লঙ্ঘন করা, আইনকে হাতে নেওয়া, এর প্রতিকার বা শাস্তি হতে হবে, এটা পুলিশের বক্তব্য।
আপনি বারবার বলেছেন যে দল কোনোভাবেই এই জায়গায় অশান্তি বরদাস্ত করবে না, কিন্তু বারবার দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে বা তৃণমূলই তৃণমূলকে মারছে, কি বলবেন?
ঠিক আমার আমার মতে বলে মতে বলে যারা তৃণমূলকে ভালোবাসে, মমতা ব্যানার্জির নীতি আদর্শকে, তারা এ কাজ করবে। যারা করছে তারা ভাসমান তৃণমূল, তারা তৃণমূলের কর্মী নয়। খুঁজে বেড়াচ্ছে কোন ছিদ্র দিয়ে ঢুকে তৃণমূল হওয়া যায়। আমিও তো মমতা ব্যানার্জির নীতি মেনে মন্ত্রী হয়েছে, এমএলএ হয়েছে। ইনিও তো বোধহয় তিরিশ বছর রাজনীতি করছেন, তিনটি টার্মের নির্বাচন করলে ওই এই পুরো ঘোষ কোনোদিন কাউকে মেরেছে? এখানে এই দাঁড়িয়ে আছে রজায়, এই কাউকে মেরেছে? জিয়ারুলকে কাউকে মেরেছিল? এই এলাকাটা শান্তিপূর্ণ এলাকা, অশান্তি করার চেষ্টা হচ্ছে। আজকের আলোচনার বড় দিক, আমরা একসাথে থাকবো, এই অশান্তি বাড়তে দেব না, যারা করবে তার মোকাবেলা করবে। এই কারণে অশান্তি যাতে না থাকে, অপরাধীরা শাস্তি পায়, এটা হলো মূল উদ্দেশ্য।